তো এই আঙ্গুল দিয়ে আসলে সহজে মনে রাখা যায়। এই তিনটা মান মনে রাখলে কিন্তু আমার কাজ শেষ। একইভাবে যখন আমি জানি কস সিক্সটির মান হচ্ছে হাফ, তখন যদি আমাকে প্রশ্ন করে সেক সিক্সটির মান কত, আমি জানি সেটার মান হবে উল্টা দুই। ধরো কোনগুলো এখানে লিখলাম, জিরো ডিগ্রি, থার্টি ডিগ্রি, তারপর হচ্ছে তোমার forty five degree, sixty degree, এটা হচ্ছে নাইনটি ডিগ্রি। আমি এভাবে লিখলাম আর কি, ভালো কথা, সমস্যা নেই। এখন প্রথম কেসে আমরা প্রথমে যেটা শিখবো সেটা হচ্ছে সাইনের জন্য, সাইন, ঠিক আছে, সাইনের জন্য। তাহলে সাইনের জন্য সাইন প্রথমে যেটা লিখছি জিরো ডিগ্রি, সাইন জিরো ডিগ্রির মান হচ্ছে ভাইয়া জিরো, সাইন জিরো ডিগ্রির মান হচ্ছে জিরো। সাইন থার্টি ডিগ্রি একটু আগে বলছি সেটা হচ্ছে হাফ, সাইন থার্টি ডিগ্রির মান হাফ। সাইন ফোরটি ফাইভ ডিগ্রির মান হচ্ছে one divided by root two, sine sixty ডিগ্রির মান হচ্ছে root three divided by two, R sine ninety ডিগ্রির মান হচ্ছে আমার ওয়ান, ঠিক আছে। তো আমরা আমাদের হাতে এইভাবে মানগুলো মনে রাখতে পারি, zero degree half, one by root two, root three by two, one. এবং আমি যখন এই প্যাটার্নে যাইতেছি, এই যে জিরো থেকে থার্টি, থার্টি থেকে ফোরটি ফাইভ, ফোরটি ফাইভ থেকে সিক্সটি, সিক্সটি থেকে নাইনটি, এটা আমি কিসের জন্য নিচ্ছি? সাইনের জন্য নিচ্ছি। তার মানে কেউ যদি আমাকে বলে যে ভাইয়া সাইন সিক্সটি ডিগ্রির মান কত, আমি আমার হাতে দেখতে পাচ্ছি সিক্সটি ডিগ্রি হচ্ছে এই আঙ্গুলটা, সেটার মান হচ্ছে root three divided by two, ঠিক আছে। এটা গেছে সাইনের ক্ষেত্রে। কস হচ্ছে, মনে আছে তোমার আশা করি, কস আমরা একটা সূত্র পড়ছিলাম যে সাইন নাইনটি মাইনাস থিটা, এইটা হচ্ছে বেসিক্যালি কস থিটা। তার মানে হচ্ছে সাইন জিরো ডিগ্রি মান যেটা হবে sine ninety minus zero, ninety degree cos ninety degree মান সেটা হবে। তাহলে এইটা হচ্ছে নাইনটি ডিগ্রি কজের জন্য, এইটা হচ্ছে আমার কজের জন্য সিক্সটি ডিগ্রি, কজের জন্য ফোরটি ফাইভ ডিগ্রি, কজের জন্য থার্টি ডিগ্রি, কজের জন্য জিরো ডিগ্রি। তাহলে এই যে সবুজ কালিতে আমি যেগুলো লিখলাম সেটা হচ্ছে কজের মান, সেগুলো কিসের মান ভাইয়া? সেটা হচ্ছে কজের মান। তাহলে আমি যদি তোমাকে এখন প্রশ্ন করি বলো তো কস থার্টি ডিগ্রির মান কত, কস থার্টি ডিগ্রির মান কত, তুমি তখন সবুজ কালিতে দেখো জিরো থার্টি, থার্টি ডিগ্রি হচ্ছে এই আঙ্গুলটা, এই আঙ্গুলের মান কত? Root three by two. So এইটা হচ্ছে আমার রুট থ্রি বাই টু। আবার আমি যদি তোমাকে প্রশ্ন করি কস সিক্সটি ডিগ্রির মান কত, কস সিক্সটি ডিগ্রি কোন আঙ্গুলটা? এই আঙ্গুলটা, এটার মান হচ্ছে হাফ। আঙ্গুল দিয়ে আসলে সহজে মনে রাখা যায়। আবার যখন তুমি জানো যে সাইন সিক্সটি ডিগ্রির মান রুট থ্রি বাই টু, তখন কিন্তু বাই ডিফল্ট তুমি জানো যে কোসেক সিক্সটি ডিগ্রির মান হচ্ছে সাইনের উল্টা, সাইন সিক্সটি উল্টা, তাহলে সেটা হবে কত? Two divided by root three. একইভাবে যখন আমি জানি কস সিক্সটির মান হচ্ছে হাফ, তখন যদি আমাকে প্রশ্ন করে সেক সিক্সটির মান কত, আমি জানি সেটার মান হবে উল্টা দুই। আবার এখানে আমি সাইন সিক্সটির মান জানি, এখানে আমি কস সিক্সটির মান জানি, কেউ যদি আমাকে প্রশ্ন করে বলো তো ট্যান সিক্সটির মান কত, এটা কিন্তু আমি ধুমায় বলতে পারবো। উপরে হচ্ছে আমার সাইন সিক্সটি, নিচে হচ্ছে আমার কস সিক্সটি, জাস্ট হাফ আর হাফ কাটা যাবে, পড়ে থাকবে হচ্ছে রুট থ্রি।
কট হইলে এর উল্টা। তার মানে এই হ্যান্ড মেথড ইউজ করে এই অল্প কয়েকটা মান যদি আমি শুধু মাথায় রাখতে পারি, বেসিক্যালি বুড়ি আঙ্গুলটা হচ্ছে জিরো, বৃদ্ধাঙ্গুলিটা হচ্ছে জিরো, এই কনিষ্ঠ আঙ্গুলটা হচ্ছে ওয়ান, মাঝখানে শুধু তিনটা মান আমার মনে রাখতে হবে। জিরো আর ওয়ানের মাঝখানে এই তিনটা মান মনে রাখলে কিন্তু আমার কাজ শেষ। এবং এই তিনটা মান যদি আমি মনে রাখতে পারি, বাদ বাকি সবগুলো মানে কি করা যাবে, বের করে নিয়ে আসা যাবে।